আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে একটা ভিডিও দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। তো আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে বাজাজ পালসার 150 সিসি বাইকের সিলিন্ডারের কাজ করব এবং কি বিভিন্ন ধরনের কাজের ভিডিও আমার এই চ্যানেলে এই ভিডিওতে আপনি আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কি শেষের ভিডিওটি আপনি কখনোই মিস করবেন না। শেষের ভিডিওতে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় দেওয়া আছে, আপনারা শেষের ভিডিওটা কেউ মিস করবেন না। তো এখন দেখাচ্ছি যে মোটরসাইকেলের অনেকেরই motorcycle আছে, মোটরসাইকেলের ক্লাচ প্লেটের কাজ নিয়ে অনেকে চিহ্নিত থাকে যে কি করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে মোটরসাইকেলের ক্লাচ প্লেটের কাজ এবং কি motorcycle ইঞ্জিনের পার্টস, মানে পার্টটা যে আছে সে পার্টটা ভেঙে যায়, পার্ট ভেঙে গেলে কি করব এবং কি কানেক্টিং মেরামত আজকে আমি সম্পূর্ণ এই ভিডিওতেই দেখানোর চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটরসাইকেলের ক্লাচ প্লেটের কাজ করা হচ্ছে। আর এই যে এই পাশে যে মোটরসাইকেলের পার্টটা ভেঙে গেছে, এই পার্টটা ঝালাই, মানে ঝালাইটা কোথায় করে নিয়ে আসবো সেটাও আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে টিভিএস গাড়ির এটা। আর শেষে যে ভিডিওটা দেখাবো সেটাও টিভিএস গাড়ির ভিডিও দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এটা হচ্ছে কানেক্টিং ফিটিং করা একটু পরে দেখাচ্ছি আমি। যাদের যাদের motorcycle আছে, অবশ্যই যাদের যাদের motorcycle আছে তারা অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ আমার poribortoner_pothe এই চ্যানেলটিতে মোটরসাইকেলের সকল কাজের ভিডিও দেওয়া হয়ে থাকে, সকল কাজের ইঞ্জিন মেরামতের ভিডিওগুলো দেওয়া হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিভিএস গাড়ির কানেক্টিং, সে কানেক্টিংটা এখানে মেরামত করা হচ্ছে। আপনারা সকল কাজের ভিডিওগুলো আপনি এই ইয়াতে পাবেন, আজকের ভিডিওতে পাবেন। তো দেখতে পাচ্ছেন কানেক্টটা খুব সুন্দর করে ফিটিং করা হচ্ছে। এবং কি মোটরসাইকেলের সামনে শোকাবের সমস্যা হয়ে থাকে, আপনাদের অনেকে চাকার সমস্যা হয়ে থাকে, বিভিন্ন কাজের। আর চাকার ভিডিওটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। যে চাকার ব্রেক, অনেকের ব্রেকের সমস্যা হয়ে থাকে যে কি করব, চাকাই চেঞ্জ করে দিব, কেউ এরকম মন্তব্য করে। তো ভাই চাকা চেঞ্জ করতে হবে না, রিপেয়ারিং করা যায়। অবশ্যই ভিডিওটি আপনি ডিসক্রিপশনে যায় লিঙ্কটাতে দেখে দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে কানেক্টিং ফিটিং করা হচ্ছে, এটা হচ্ছে প্রিমিয়ামটা। প্রিমিয়ামটা তো অবশ্যই আপনার যে যেখানে কাজ করেন না কেন প্রিমিয়ামের একটা সেন্টার আছে, সেই সেন্টারটা যেন ঠিক থাকে, নাহলে টাইমিং চেন রং হয়ে যায়।
তো দেখতে পাচ্ছেন যে এটা কানেক্টিংটা আমি ফিটিং করলাম, কানেক্টিংটা খুব সুন্দর করে ফিটিং করা হলো এবং কি এটাকে লেদে টাল ছাড়তে হবে। তো টালটা একটু পরে ছাড়াই। আর তারপরে দেখাচ্ছি যে motorcycle এর সোকাপ, যে সামনের সোকাপগুলোর অনেকজনকারই ওয়েল সিল চেঞ্জ করে ওয়েল বাইর হয়ে আসে, কি করব অনেক চিহ্নিত অবস্থা থাকে। তো এই এখানে সোকাপেরও কাজ করা হচ্ছে। সোকাপগুলো অল্টারনেট করে দেওয়া যায়, উপরটা নিচে, নিচেটা উপরে অল্টারনেট করে দিয়ে কাজ করানো যায়। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। আর ভিডিওগুলো যদি আপনাদের মাঝে এতটুকু ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সকলের সঙ্গে শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেন নাই অবশ্যই subscribe করবেন। আর যারা আগে থেকে subscribe করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে সোকাপের কাজ করা হচ্ছে। তো বেশি কথা না বলে অবশ্যই আপনি কাজের ভিডিওগুলো দেখেন এবং শেষের ভিডিওটা অবশ্যই আমি বারবার রিকোয়েস্ট করতেছি, শেষের ভিডিওটা আপনারা মিস করবেন না। তো আর কথা না বাড়াই আপনারা দেখেন ভিডিওগুলো।
কপি ভিডিও ছাড়ে দিলাম, তাতে আমি কয়েক সেন্ট পাইছিলাম। আর এখন যত নাটক করে আর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই ইঞ্জিনিয়ারিং workshop থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে মোটরসাইকেলের হেড সিলিন্ডার ইঞ্জিনের যে কাজগুলো করি সেই কাজগুলো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শেষে আমি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা অবশ্যই আপনারা দেখবেন। তো এটা হচ্ছে বাজাজ সিটি গাড়ির সিলিন্ডারটা বোরিং করছি। এই যে এটা হচ্ছে পিস্টন, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উষা পিস্টন, মোটামুটি ভালো কোম্পানি। পিস্টনের গায়ের মধ্যে লেখা আছে উষা, তো মোটামুটি ভালো সার্ভিস দেয়। আপনারা চাইলে আপনাদের মন মতো পিস্টন ব্যবহার করতে পারেন। তো এটা শুধু বোরিং করা হয়েছে, এখনও পলিশ করা হয় নাই। তো এই যে আরেকটা গাড়ির কাজ আমি দেখাচ্ছি, এটা হচ্ছে RTR গাড়ি 160 সিসির কেম। তো এই কেমের বিয়ারিংগুলো নষ্ট হয়ে গেছে, বিয়ারিংগুলো চেঞ্জ করব। তো আসলে কাজের ব্যস্ততার কারণে অনেক সময় ভিডিও নিয়মিত দেওয়া হয় না। তো এটা হচ্ছে RTR 160-এর পিস্টন, পুরাতন পিস্টন। এটা পিস্টনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যাদের যাদের motorcycle আছে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর কোনটা কাজের কী রেট যদি আপনারা কেউ জানতে চান অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানিয়ে দিন, অবশ্যই আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আমার দোকান দিনাজপুর বিরামপুর কলেজ বাজার। তো এই যে এটা হচ্ছে RTR গাড়ির পুরাতন পিস্টন। তো আশা করি অনেকেরই motorcycle আছে, খুব প্রয়োজনীয় একটা জিনিস। তো এই যে এটা হচ্ছে সিলিন্ডার, 160 সিসির সিলিন্ডার। আমি যে আপনাকে পুরাতন পিস্টনটা দেখালাম। আর এটা হচ্ছে ক্লাস বাটি, ক্লাস বাটির ভিডিও আমার দেওয়া আছে, আপনার চাইলে আমার আর ভিডিও দেখে আসতে পারেন। তো এটা কাজ করা হয় নাই, এখনও কাজ শুরু করি নাই, তবে একটু পরেই শুরু করবো এটার কাজ। তো এই যে এটা হচ্ছে আপনাদের ভ্যানি পিস্টন, RTR 160 সিসির ভ্যানি পিস্টন। তবে এটা মোটামুটি চলে, যে একেবারেই যে ভালো আমি তাও বলবো না, 50 সাইজ দিয়ে বোরিং করবো, একেবারে যে ভালো আমি সেটাও বলবো না, মোটামুটি চলে কম বাজেটের মধ্যে।
তো সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে বললাম যে RTI 160 CC cylinder, যেটাতে আপনারা দেখবেন যেটাতে এসি লাইন আছে, যে এগুলো হচ্ছে সেন্টারিং বুশের জায়গা, এই চারটা হচ্ছে সেন্টারিং বুশের জায়গা। আর এই মাঝখানে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে এসি লাইন। এই যে এসি লাইনটা আপনারা অবশ্যই সুন্দর করে ক্লিয়ার করে নেবেন। এটাতে কার্বনে ভরাট ছিল ময়লায়, এই যে এটা আমি সিরিজ দিয়ে একবারে নিকেল করে নিছি, ভিতরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিছি, নাহলে এসি লাইনটা যদি জাম হয়ে যায় সিলিন্ডার হিট হয়ে থাকে সবসময়ের জন্য। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে নিকেল করে নিছি ভিতরটা, এটা একবারে কার্বন দিয়ে ভরাট করা ছিল, খুবই ময়লা ছিল, জাম ছিল, সেটা আমি পরিষ্কার করছি, একবারে ভিতর দিয়ে সিরিজ দিয়ে পালিশ করে নিছি সুন্দর করে। তো এই যে এটা হচ্ছে বাজাজ সিটি, আমি যেটা আপনাকে একটু আগে সিলিন্ডার দেখালাম সেটা বাজাজ সিটি হেডের কাজ, এটা হেডের কাজটা চলতেছে এখানে। আর এটা হচ্ছে RTR 160-এর সিলিন্ডার। তো এই যে এটা হচ্ছে সিলিন্ডার, সিলিন্ডারের কাজটা একটু পরে আমি দেখাবো আপনাদের। এটা হচ্ছে এসি লাইন, এসি লাইনটা অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার করতে হবে, নাহলে সিলিন্ডার অনেক জাম হয়ে থাকে। তো এই যে RTR যে হেডটা আমরা পালিশ কীভাবে করি আমি সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলে কাজের ব্যস্ততার কারণে অনেক সময় ভিডিও দেওয়া হয়, নিয়মিত ভিডিও দিতে পারি না। ভিডিওটি বেশি বড় করব না। আর আপনাদের motorcycle এর কার কী ধরনের সমস্যা আছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, ধন্যবাদ।